আসসালামু আলাইকুম। Dawah ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমরা নিয়ে আসলাম একদম ব্র্যান্ড নিউ কিছু বোরকা কালেকশন নিয়ে। দেখতে পাচ্ছেন আমাদের স্টলে খুবই নতুন নতুন নিত্য নতুন অনেক বোরকা আপডেট চলে এসেছে। এর ভিতরে আপনাদের জন্য একটি বোরকা সিলেকশন করেছি আপনাদের দেখানোর উদ্দেশ্যে, সেটা হলো আপনার দুবাই জাফরান কাপড়ের জয়েন্ট কোটি পাটি বোরকাটি। খুবই প্রিমিয়াম কোয়ালিটি মানে কাপড়, খুবই প্রিমিয়াম, সম্পূর্ণ জয়েন্ট কোটি পাটি বোরকা, দুবাই জাফরান কাপড় থাকবে। একদম উপর থেকে নিচ পর্যন্ত আপনার জরি সুতা এমব্রয়ডারি প্লাস এমসি পাতার কাজ করা থাকবে। উপর থেকে নিচ পর্যন্ত জরি সুতা এমব্রয়ডারি প্লাস এমসি পাতার কাজ করা থাকবে। বোরকার দুই পাশে দুটি বেল্ট থাকবে আপনাদের পরার সুবিধার্থে। ব্যাক সাইড থাকবে একদম সলিড, ব্যাক সাইডটা একদম সলিড, ফ্রন্ট সাইডটা চমৎকার ডিজাইনে থাকবে। একদম উপর থেকে নিচ পর্যন্ত আপনি দেখতে পাচ্ছেন চমৎকার ডিজাইন, এমব্রয়ডারি, জরি সুতা এমব্রয়ডারি প্লাস এমসি পাতার কাজ করা। প্রত্যেকটি বোরকার সাথে একটি লং ফ্রসেজে ওড়না হিজাব পেয়ে যাবেন। আপনাদের বোঝার সুবিধার্থে আমি ওড়না হিজাবটিও দেখিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন খুবই লং ফ্রসেজে ওড়না হিজাব, প্রত্যেকটি বোরকার সাথেও এরকম একটি লং ফ্রসেজে ওড়না হিজাব পেয়ে যাবেন। খুবই লং ফ্রসেজে ওড়না হিজাব থাকবে প্রত্যেকটি বোরকার সাথে। আর আমাদের বোরকাগুলোর সাইজ হলো fifty two, fifty four, fifty six, তিনটা সাইজ অ্যাভেলেবেল থাকে, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। সো ভিউয়ার্স, কথা না বেড়ে সরাসরি আমরা কালার আপডেটে চলে যাই। আর আমরা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি ইনশাল্লাহ। যারা অর্ডারগুলো কনফার্ম করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন, অথবা ইমো এবং হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। সর্বপ্রথম যে কালারটি দেখাচ্ছি সেটা হলো ব্ল্যাক কালারটি, সবার পছন্দের একটি কালার। ব্ল্যাক কালারটি আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে, চমৎকার ডিজাইনের চমৎকার বোরকা, ব্ল্যাক কালারটি আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। রয়েছে আমাদের কাছে কলিজা কালারটি, সবার পছন্দের একটি কালার, কলিজা কালারটি আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। কলিজা কালারটি আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে, চমৎকার ডিজাইন রয়েছে। আমাদের কাছে লাইট কালারটি, সবার পছন্দের একটি কালার, লাইট কালারটি আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে, চমৎকার ডিজাইন একটি বোরকা, লাইট কালারটি আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। রয়েছে আমাদের কাছে অলিভ কালারটি, সবার পছন্দের একটি কালার দেখাবো, অলিভ কালারটি আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। অলিভ কালারটি আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে, দেখতে পাচ্ছেন চমৎকার ডিজাইনের চমৎকার বোরকা, অলিভ কালারটি। সর্বশেষ যে কালারটি দেখাবো সেটা হলো আপনার ফানি কালারটি, সবার পছন্দের একটি কালার, ফানি কালারটি আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। ফানি কালারটি আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। সো ভিউয়ার্স, যারা বোরকাগুলো অর্ডার কনফার্ম করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে অথবা ইমো এবং হোয়াটসঅ্যাপ আমাদেরকে নক করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমরা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি ইনশাল্লাহ। আজকে এ পর্যন্ত, দেখা হবে ইনশাল্লাহ নেক্সট নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।